প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, অনেকদিন পর তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করতে বসা। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে এই মুহূর্তে পড়ছো এবং এর পাশাপাশি যারা আগামী কয়েকদিনের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট পেয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ, সবার জন্যই কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুটো বিষয় সম্পর্কে অবগত করব। তোমাদের মধ্যে অনেকেই বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করো যে স্যার, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাস মার্কস কত, অর্থাৎ compulsory elective, elective subject, optional subject, এগুলোতে প্রত্যেকটিতে কত করে আমাদের নাম্বার পেলে পরে আমরা পাস বলে বিবেচিত হব, প্রত্যেকটি সেমিস্টারের ক্ষেত্রেই কি আমাদেরকে পাস করতে হবে, নাকি একদম সম্পূর্ণ সমস্ত কটা সেমিস্টার অর্থাৎ চারটি সেমিস্টার মিলিয়ে আমাদের সমস্ত পাস মার্কসের হিসাব হবে, ইত্যাদি সমস্ত বিষয় সম্পর্কে আজকে তোমাদের জানাবো। যেহেতু গত 25শে এপ্রিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি নির্দেশিকা দিয়েছেন, যাতে তারা উচ্চ মাধ্যমিকের পাস ফেল সংক্রান্ত বিষয়ে কিন্তু আবার নতুন করে আলোকপাত করেছে। তাই সেই নির্দেশিকাতে কি বলা হয়েছে সেটা জানা কিন্তু তোমাদের সকলের পক্ষে অত্যন্ত জরুরি। এর পাশাপাশি তোমরা সকলেই জানো যে এই মুহূর্তে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেম চালু রয়েছে এবং যেহেতু এই পদ্ধতিটি বেশ পুরনো নয়, সদ্যই চালু হয়েছে, তাই এর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন আসছে। সম্প্রতি 24শে এপ্রিল তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের থার্ড সেমিস্টারের বেশ কিছু পরিবর্তন কিন্তু নিয়ে এসছে। কাজেই তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে এই মুহূর্তে সংস্কৃত নিয়ে পড়াশোনা করছো, যাদের ইলেকটিভ সাবজেক্টগুলোর মধ্যে সংস্কৃত রয়েছে, তাদের কিন্তু অবশ্যই এই পরিবর্তনগুলো সম্পর্কে জানাটা খুবই জরুরি। কাজে সেই পরিবর্তন কি কি পরিবর্তন এসছে সেই পরিবর্তন নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে এবং অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা প্রথমেই দেখে নিই যে উচ্চ মাধ্যমিকের পাস ফেল সংক্রান্ত সংসদের যে নতুন নির্দেশিকাটি রয়েছে সেটি কি।
তোমরা এখানে উচ্চ মাধ্যমিকের পাশ ফেল সংক্রান্ত সংসদ কর্তৃক প্রদত্ত নতুন যে নির্দেশিকাটি রয়েছে সেই নির্দেশিকাটি দেখতে পাচ্ছ। ইচ্ছা করলে তোমরা এটা পজ করে নিয়ে ভালো করে পড়ে নিতে পারো।
তোমাদের সুবিধার জন্য বিষয়টা এখানে সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। উচ্চ মাধ্যমিকে কম্পালসারি ইলেকটিভ ও অপশনালের পাঁচটি বিষয়ের প্রত্যেকটিতে ন্যূনতম 30% নম্বর পেতে হবে। অর্থাৎ বাংলা এবং ইংরেজি এই দুটি বিষয় ছাড়াও বাকি তিনটি যে কম্পালসারি ইলেকটিভ রয়েছে বা তোমরা যারা অপশনাল নেবে সেই চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটিতে পাশ করতেই হবে, অর্থাৎ 30% মার্কস পেতেই হবে প্রত্যেকটিতে।
চারটি সেমিস্টারের প্রত্যেকটিতেই এই পাঁচটি বিষয়ে ন্যূনতম 30% নাম্বার পেতেই হবে। সংসদ একাদশ এবং দ্বাদশে সেমিস্টার পদ্ধতি চালু করেছে, তোমরা সকলেই জানো। নতুন এই ব্যবস্থায় বেশ কিছু সুযোগ পাবে ছাত্রছাত্রীরা। একাদশের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে কোনো বিষয়ে পাশ করতে না পারলে সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ থাকছে। একাদশের দ্বিতীয় এবং দ্বাদশের তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে পড়ুয়ারা পাঁচটি বিষয়ে পাশ করতে না পারলে তার বছর নষ্ট হবে। অর্থাৎ একাদশের হবে যে দ্বিতীয় সেমিস্টার, সেখানে যদি সে ফেল করে তাহলে সে দ্বাদশে উঠতে পারবে না। আবার দ্বাদশের তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে দুটিতেই যদি সে পাশ করতে না পারে তাহলে তার বছর নষ্ট হচ্ছে। একজন পরীক্ষার্থী সর্বাধিক রেজিস্ট্রেশনের তারিখ থেকে 7 বছর সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে। চতুর্থ সেমিস্টারে কোনো পরীক্ষার্থী কোনো বিষয়ে ফেল করলে পরের বছর আবার দ্বাদশের পরীক্ষার সঙ্গে এই বিষয়গুলির পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ সেক্ষেত্রে তার বছর নষ্ট হলেও সংশ্লিষ্ট বিষয়ের ওপর দ্বাদশের চতুর্থ সেমিস্টারে সাপ্লিমেন্টারি সে পরের বছর দেওয়ার সুযোগ পাবে। আশা করি একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে তোমরা কত শতাংশ নাম্বার পেলে এবং কিভাবে পেলে পাশ করতে পারবে সে বিষয়ে আর কোনো সংশয় তোমাদের থাকবে না।
এরপরে দেখে নিই যে দ্বাদশ শ্রেণীতে থার্ড সেমিস্টারে সদ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সংস্কৃত বিষয়ে যে পরিবর্তনগুলি নিয়ে আসা হয়েছে সেই পরিবর্তনগুলি কি কি।
দেখো, এখানে বলা হচ্ছে তৃতীয় সেমিস্টারের ইউনিট 1-এর গদ্যে শ্রীমতী অবদান শতকমের অংশবিশেষের পরিবর্তে রাজবাহন চরিতম, দশকুমার চরিত্রমের একটা অংশবিশেষ, সেটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে। ইউনিট 2-এ পদ্যে অভ্যাস বশগং মন শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত অংশ এর পরিবর্তে যোগ কর্মসু কৌশলম, এটাও শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত অংশ, সেটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে। ইউনিট 3 নাটক অংশে বীর সর্বদমন মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞানম শকুন্তলের অংশবিশেষ, তার জায়গায় দুর্বাসস অভিশাপ, এটাও মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞানম শকুন্তলম নাটকেরই অংশবিশেষ, সেটি পাঠ্যসূচির অন্তর্গত হয়েছে। এবং ইউনিট 5-এ পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস অংশের অন্তিম পর্যায়ে আর্যভট্ট ও বরাহমিহির এই দুই গ্রন্থকারের গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় সহ যে অংশটি ছিল তার স্থানে বরাহমিহিরের পরিবর্তে ব্রহ্মগুপ্তকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে। সমস্ত বিষয়টা নিচে ছকের মধ্যে দেখানো হয়েছে তোমাদের বোধগম্যতার সুবিধার জন্য, তোমরা এটা দেখে নিতে পারো। এবং এইভাবেই তোমাদের থার্ড সেমিস্টারের কিন্তু আগামী দিনে পড়াশোনা তোমাদেরকে করতে হবে।
এই ছিল আজকের ভিডিওর বক্তব্য বিষয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আগামী দিনে তোমাদের পড়াশোনাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে চলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।